ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। গরিবের তরে অন্তরে কাঁদে তোমাদের প্রাণ, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। হকের পথে জান দিতে রাজি নবের আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। হকের পথে জান দিতে রাজি নবের আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। হকের পথে জান দিতে রাজি নবের আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। অকাব সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে, বেদিনীরা দেখতারা চাই রে বিল পাস করাতে। অকাব সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে, বেদিনীরা দেখতারা চাই রে বিল পাস করাতে। একসাথে রাজপথে নামো আজি মুসলমান, কি হবে নাই যাবে জাতির তরে হব কুরবান। ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। আলোর প্রদীপ সাগর দ্বীপ, তোমরা মোদের গর্ব, তোমাদের শান তোমাদের মান করা যাবে না খর্ব। আলোর প্রদীপ সাগর দ্বীপ, তোমরা মোদের গর্ব, তোমাদের শান তোমাদের মান করা যাবে না খর্ব। সিলসিলা ফুরফুরার ভক্ত এমএ হান্নান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওসাদ ভাইজান, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম।